জয় রাম, জয় গোবিন্দ। নাম নিত্য শুদ্ধ ও নিত্যমুক্ত। নাম নির্মল, নামের মল নাই, অনাবরণ শক্তি, নামে কোনো আবরণ নাই। ঠাকুর দর্শনে এসে কামিনী কুমার আচার্য ও জ্যোতিভূষণ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, বাবা, গুরু এবং সদ্গুরুতে পার্থক্য কি, দয়া করিয়া বুঝিতে পারি এই মতো বুঝাইয়া দেন। ঠাকুর বললেন, শ্রী গুরুপ্রদত্ত নামই সদ্গুরু। এই নাম জীবের ত্রিগুণাত্মিকা বিষয়সমূহ যথা মন, বুদ্ধি, অহংকার, 10 ইন্দ্রিয়ের অজ্ঞান অন্ধকার দূর কইরা নাম আলোকে আনয়ন করে বইলাই সৎ বা সত্য গুরু বলা হয়। নাম সত্য। কেন নাম সত্য? যেহেতু নাম পরিবর্তনহীন, এক অবস্থায় সর্বদা বিরাজ করেন, সেই জন্য নাম নিত্যশুদ্ধ ও নিত্যমুক্ত। নাম নির্মল, নামের মল নাই, অনাবরণ শক্তি, নামের কোনো আবরণ নাই, তাই নাম নিত্যশুদ্ধ। নাম চিন্ময় রূপে সর্বকাল সর্বত্র ত্রৈলোক্য চর অচর বোম পরবোম বোমাতীত ধাম পর্যন্ত বিরাজিত আছেন, সেই জন্য নিত্যমুক্ত। নাম অংশাতীত সদাপূর্ণ। তাই বলা হয়েছে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। এই নাম ভাবাতীত, বোধাতীত, ভেদাতীত, জ্ঞানাতীত পরব্রহ্ম। সেই জন্য বলা হয় নাম নামমেকং ভগবানস্তু। এই চিরচৈতন্যময় নামের মূর্তিমান প্রকাশ মহামান মহামহান পুরুষই সদ্গুরু। জয় রাম, জয় রাম।